Hello everyone, this is Ashis Biswas. আমি জার্মানি থাকি আর জার্মানি থেকেই আমি ইউরোপের বিভিন্ন দেশগুলো নিয়ে কাজ করে থাকি। এর মধ্যে অন্যতম যে দেশটি সেটি হলো লিথুনিয়া। এরপরে আমি অন্যান্য যে দেশগুলো নিয়ে কাজ করে থাকি তার মধ্যে হাঙ্গেরি, লাটভিয়া, ইস্তোনিয়া, রোমানিয়া এবং জর্জিয়া, এই দেশগুলো নিয়ে আমি বর্তমানে কাজ করছি। আমার ফাইল বর্তমানে প্রসেসিং চলতেছে এই দেশগুলোতে। তো আপনারা যারা ইউরোপের বিভিন্ন দেশে পড়তে যেতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমাকে দিয়ে ফাইল প্রসেসিং করাতে পারেন। তো আমার সাথে যোগাযোগ করার যে সবথেকে সহজ মাধ্যম সেটি হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি এই ভিডিওর নিচে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে আমার সাথে কমিউনিকেশন করতে পারেন। আর কমিউনিকেশনের ওয়েটাও আপনাদের একটু বলে দিই, সেটা হচ্ছে আপনারা ভয়েস দিয়ে রাখতে পারেন। ভয়েস দিয়ে রাখলে আমি আমার সময় সুযোগ মতন করে আপনাদের ভয়েসের অ্যান্সার দিয়ে আপনাদের সাথে কমিউনিকেশন করে নেব। তো আজকের এই ভিডিওটি আমি যে টপিক্সের উপর বানাতে যাচ্ছি সেটা হচ্ছে লিথুনিয়াতে পড়তে গেলে একজন ব্যাচেলারের ক্যান্ডিডেটের কি রেজাল্ট থাকা প্রয়োজন এবং একজন মাস্টার্স ক্যান্ডিডেটের জন্য কি রেজাল্ট থাকা প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করি এখান থেকে। আপনি এসএসসি কমপ্লিট করেছেন, এখন চাচ্ছেন বাইরে পড়তে যেতে, বিশেষ করে লিথুনিয়াতে। তো আপনার প্রথম যে কাজটি সেটি হচ্ছে আপনি ইউনিভার্সিটি সিলেক্ট করা এবং ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে ওদের মিনিমাম রেজাল্ট দেখা যে আপনি ওই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন কিনা, আপনার রেজাল্ট আছে কিনা। দেখবেন যে লিথুনিয়ার বেশিরভাগ ইউনিভার্সিটিতে মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 60%। এখন এই 60% আসলে কিভাবে ক্যালকুলেশন করে সেটাও একটু জানা প্রয়োজন। আপনারা যদি হিসাব করে দেখেন সিজিপিএ 5-এর ভিতর আপনি যদি সিজিপিএ 3 পান তাহলে কিন্তু আপনি গড় এভারেজে আপনার 60% রেজাল্ট হয়ে যায় আপনি যদি ক্যালকুলেশন করেন। কিন্তু লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলো, কলেজগুলো, এদের ক্যালকুলেশন ফরম্যাটটা একটু অন্যরকম। কেননা আপনার মার্কশিটে একটা গ্রেডিং চার্ট দেওয়া আছে, সেই গ্রেডিং চার্ট অনুযায়ী আপনার 3.50-তে হচ্ছে 60 to 65%-এর মতন একটা মার্ক দেখায় গ্রেডিং সিস্টেমে। তো লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলো আসলে ওইটাই ক্যালকুলেট করে যে আপনি 3.5 পাইছেন, that means আপনার রেজাল্ট হচ্ছে 60%। তো এভাবে আসলে ক্যালকুলেশন করে। তো দেখা যাচ্ছে লিথুনিয়ার বেশিরভাগ কলেজ এবং ইউনিভার্সিটিগুলোই হচ্ছে 60% রেজাল্টে আপনি ওই ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটাও মনে রাখবেন, অ্যাপ্লিকেশন করাই মানে হচ্ছে অফার লেটার না। যাই হোক, লিথুনিয়ার অন্য অন্য ইউনিভার্সিটি আছে, যেমন ভিলনিয়াস টেক। এখানে যদি আপনি অ্যাডমিশন নিতে চান বা অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার কিন্তু এখানে মিনিমাম ক্রাইটেরিয়া 60% না, এখানে আপনার মিনিমাম ক্রাইটেরিয়া একজন বাংলাদেশি স্টুডেন্ট হিসাবে আপনাকে 4.50 পেতে হবে আপনি যদি ব্যাচেলারের ক্যান্ডিডেট হয়ে থাকেন। তা যদি আপনি 4.50 পান তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন ভিলনিয়াস ইউনিভার্সিটিতে। এর নিচে যদি আপনার রেজাল্ট হয় আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। তেমনি SMK তে রয়েছে 70% এর মিনিমাম রিকোয়ারমেন্ট বাংলাদেশি স্টুডেন্টের জন্য। তো আসলে আপনার 70%-এ আপনার দেখা যাচ্ছে 4 পয়েন্ট সামথিং এরকম আসে অথবা আসে। তো আপনি যদি 4 পয়েন্ট পান তাহলে কিন্তু আপনি SMK তে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কিন্তু আপনি 3.50 দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়া আরও কিছু ইউনিভার্সিটি বা কলেজ রয়েছে সেখানে আপনার এই পার্সেন্টেজের রিকোয়ারমেন্ট বেড়েছে, যেমন আপনার ভিলনিয়াস বিজনেস কলেজ, এখানেও কিন্তু আপনার 70% রেজাল্ট প্রয়োজন এখানে অ্যাপ্লাই করার জন্য। তো এই হচ্ছে ব্যাচেলারদের ক্যান্ডিডেটদের জন্য অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্ট, শুধুমাত্র রেজাল্ট। এরপরে আমি মাস্টার্সের ক্যান্ডিডেটের জন্য বলতে যাচ্ছি, কারণ মাস্টার্সের ক্যান্ডিডেটরাও আমাকে বিভিন্ন এই টাইপের কোশ্চেনগুলো করে থাকে। তাদের রেজাল্ট আসলে 2.75 বা সামথিং 3 পয়েন্টের নিচে। তারা অনেকেই বলে যে আমি এই রেজাল্ট নিয়ে লিথুনিয়াতে অ্যাপ্লাই করতে চাই বা করব, এরকম একটা তাদের চিন্তা ভাবনা থাকে এবং আমার সাথে যোগাযোগও করে। কিন্তু ভাই আপনি 3 পয়েন্টের নিচের রেজাল্ট দিয়ে লিথুনিয়ার ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন না, শুধুমাত্র একটা ইউনিভার্সিটি বাদে, সেটা হচ্ছে ISM university. এই ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আপনি 2.50-র উপরে পেলে কিন্তু আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু আদার্স ইউনিভার্সিটিগুলোতে আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। আদার্স ইউনিভার্সিটিগুলোতে আপনি যদি অ্যাপ্লাই করতে চান তাহলে আপনাকে মিনিমাম 3 পয়েন্ট থাকতে হবে মাস্টার্সে অ্যাপ্লাই করার জন্য। আপনার যদি মাস্টার্সের অ্যাপ্লিক্যান্ট হয়ে থাকেন এবং আপনার রেজাল্ট যদি 3 পয়েন্টের নিচে হয়ে থাকে তাহলে কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। সো আশা করি এই ভিডিওটি দেখার পরে আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাওয়ার কথা। আর আমি যে ISM এর ইউনিভার্সিটির কথা বলছি সেখানে কিন্তু আপনি 50% রেজাল্ট দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে অ্যাপ্লাই করার জন্য আপনার IELTS mandatory, আপনি কিন্তু MOI দিয়ে এখানে মাস্টার্সের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। সো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, বাই বাই।